Hello everyone, welcome back to our channel Akash. সবাইকে অনেক স্বাগত সঙ্গে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। তো সকালবেলা আটটার সময় উঠেছি, সোনামা উঠে পড়েছে, আমি উঠেছি। আর তাছাড়া তো মানে কখন ঘুমিয়েছে কালকে রাতে, সারা দিন ভরে ঘুমায় আর রাত ভরে জাগে। সেই যে তোমাদের ভিডিও ফুটেজে দেখেছি একটার সময় বাবা নিয়ে ঘুরছে, সেই ঘুমানো শুয়ে থাকা, একটু একটু আধো আধো ঘুম আসে, আবার জেগে যেরকম করতে করতে প্রপার ঘুমিয়েছে সাড়ে তিনটের সময়। তারপরে মানে ঘুমিয়েছে, তারপরে আবার ভোরবেলার দিকে জেগেছে, মা আবার ঘুম পাড়িয়ে দিয়েছে, এরকম করে করে আটটা নাগাদ উঠেছে, আমিও উঠেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে চা মুড়ি বিস্কুট খেয়ে নিয়েছি, আর সোনামাকে খাওয়ানো ঘুম পাড়ানো এগুলো টুকটাক করতে করতে এখন এগারোটা বাজে। তো মা রান্না করছে, বাবা আজকে চিকেন নিয়ে এসেছে। পিসি এখন সোনামার কাছে রয়েছে, আর সোনামার স্নানের জন্য জল গরম দিল, সাড়ে এগারোটার মধ্যে ওকে স্নান করিয়ে দেবো। চলো দেখি মা কি রান্না করছে। তো মা দেখছি এখানে মশলা বাটছে শিলনোড়ায়, চিকেন রান্না হবে বললাম। আর এদিকে গ্যাসে আলু ভাজা হচ্ছে। আর এখানে পটলের একটা তরকারি অলরেডি করেছে সর্ষে দিয়ে মশলা দিয়ে, সরি এটা সর্ষে না, এটা পোস্ত দিয়ে, মানে পোস্ত দিয়ে পটলের একটা রেসিপি করেছে। আর এখানে চাল কুমড়ো দিয়ে ডালও করেছে। কি ডাল মা? মুগ ডাল, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করেছে। আর এই যে এখানে চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছে। এখানে কালকের ছানার তরকারি রয়েছে। আর তোমাদের বললাম না যে এবছর আমাদের আম গাছে একটাও আম ধরেনি। তো যেখানে আম মানে এত আম থাকে আমাদের গাছে, যেখানে সবাইকে আম মানে এ বাড়ির থেকেই আম পাঠানো হয়, রিলেটিভসদের বাড়ি, পাড়া প্রতিবেশী সবাইকে, তো একটা আমও ধরেনি। এরকম বাবা আজকে আম কিনে নিয়ে এসেছে অনেকগুলো, এগুলো অনেক বড় বড় সাইজের আম। এই যে আ কি ভারী। তো মা আলাদা করে রেখেছে, এই তিনটে মনে হয় একটু কাঁচা কাঁচা মানে কম পাকা, আর এখানে দুটো আছে, এই দুটো মনে হয় বেশি পাকা।
ডাল দিয়ে মাংস পছন্দ এক পট খাই নাই, অনেক বেলা গেছে কিন্তু।
এখন বানাও তারপরে তো। এই টুলটুলি কই রে, কই রে, এই কই কই, বাবা, এই যে কই রে, কত বাতাস লাগে, উপরে ফ্যান চলে, আবার আর একজনা হাওয়া দিতে লাগে। আমাকে মা বলল যা হয়েছে সেটা দিয়ে আগে খেয়ে নিতে, তাই আমি ডাল আর এই যে চিকেন কষা তুলে দিল মা, এগুলো দিয়ে খেয়ে নেব। আর চিকেনটা হলে পরে খাওয়া যাবে। আর এই যে মা চিকেন রান্নাও হয়ে গেছে, আর খেতে খুবই টেস্টি হয়েছিল। মা কিন্তু অনেকটাই কম মশলায় এবং তার সঙ্গে পুরোপুরি কাঁচা লঙ্কায় এই চিকেনটা রান্না করে, আর খুব একটা বেশি ঝোলও রাখেনি, একটু ঘন করেই করেছে। আর এই যে এখানে শুয়ে আছে পিসি ভাইজি, এই যে সোনামা এখানে ঘুমাচ্ছে, সোনামার সঙ্গে ঘুমাচ্ছে সোনামার পিপি মানে ওর পিসিমণি। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, কৃষ্ণনগর বাড়ি। তো মা গেছিল মামাদের বাড়িতে, তো সেখান থেকে বোনকে নিয়ে এসছে, আর ও তো এসছে সোনামাকে দেখার জন্য। আজকে আমাদের এখানে হাটবার ছিল মনে হয়, যে বাবা বাজার নিয়ে এসছে। আর এই যে ঢ্যাঁড়স, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে, মামা শ্বশুরের মেয়ে বোন এসছে, তোমাদের দেখাচ্ছি পরে। আর এই যে কাঁচা লঙ্কা, আদা, গাঠি কচু, বেগুন, পটল, আলু, কাঁকরোল না কাঁকরোল, এগুলো সব নিয়ে এসছে।
কাকু। হুম।
আর পিসি এগুলো ঝুড়িতে সব গুছিয়ে রাখছে। এই দেখো আদর্শিনীর পিসিমণি এসেছে, পিসিমণিকে কোলে নিতে। দেখি তাকা অন্বেষা, এই যে আলোতে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে অন্বেষা, মামার মেয়ে। তো মা গেছিল মামার বাড়িতে, মানে মামা শ্বশুর বাড়িতে, তারপরে বোনকে নিয়ে এসছে। আমি এখানে রয়েছি, আর ও তো এসছেই হচ্ছে পিসিমণিকে একটু কোলে নেবে, ওকে দেখেনি সামনের থেকে, তার জন্য তার জন্য ভাই বোনকে দিয়ে গেছে এখানে।
কিরে কিরে সোনামা, তুমি সোনামা, তুমি সোনামা, সোনামা তুমি, হ্যাঁ সোনামা, তুমি সোনামা,
আরে বাবা,
তুমি সোনামা, তুমি সোনামা, তুমি আমাদের সোনামা, পরি পরি পরি, বাবারে।
সব বুঝে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, কথা বলো, কথা বলো, কি বলছো বলো, ভালো করে বলো।
কথা বলে।
হ্যাঁ।
এই যে আমি আর অন্বেষা বোনু এখন ভাত খাবো, পটলের তরকারি আর সাজের পিঠে করছে, যেহেতু পিসি দিদিরা আছে। তারপর অন্বেষা বোনু আসলো, ভালোই হলো। খাস তো বোনু পিঠে? তো চিকেন করেছিল মা, চিকেন দিয়ে কিন্তু সাজের পিঠে খেতে বেশ ভালো লাগে। কই রে, কই রে, তুমি কার কোলে উঠেছো? পিসিমণি? পিসিমণির কোলে উঠেছে। ও সোজা করে নিচ্ছে, ওইভাবে থাকবে না, তাই ওকে এরম সোজা মানে খাড়া করে দিলাম, তা নাহলে ও কান্না করে, থাকেই না। আর একটু আগে ওর আরও তিনটে মাসিমণি এসেছিলো ওকে দেখতে আমাদের পাড়ার থেকে, রাধানগর থেকে। তো সেই মাসিমণিরা আবার সোনামাকে দেখে আশীর্বাদ করে দুশো টাকা দিয়ে গেছে। আর ওই মাসিমণি প্রথম আমাদের বাড়িতে দেখতে গেছিলো যখন একদম ছোট ছিল, তখনও টাকা দিয়ে এসেছিলো, আবার দিয়ে গেছে। ওই জন্য তো আমরা শুধু বলি দিবানা দিবানা, তাও এত ভালোবাসে, বলে না আদর্শিনীকে উপহার দেবো না, এরকম করে জোর করে এরকম ওকে ভালোবেসে এরকম দিয়ে যায়। আর মা বানিয়েছে <clears throat> সাচের পিঠে। দিদি বানায় নাকি? না পিসিয়ে যে এই পিঠে বানাচ্ছে, এই যে সাজের পিঠে। দেখো এসছিলাম আমি নদীর ধারে, আর তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই। এই যে এখানে একটা পদ্ধতি মাছ ধরার, সেখানে এই মানে ভাতটা পেতে রাখা হয়, মিনিট দশ পনেরো বাদে বাদে তোলা হয়। তো এর মধ্যে মনে হয় অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়, সেগুলোই হয়তো পাওয়া গেল, আবার সাইডে রেখে দিল। আর এখন অনেক রকমের মাছ পাওয়া যাচ্ছে, ফলি, অনেকে নৌকা নিয়ে জায়গায় জায়গায় এরকম ছিপ ফেলে মাছ ধরছে, সেগুলোই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা সবাই এখানে রাস্তার হাওয়া খেতে এসেছি, মা, দিদি, অন্বেষা, বৌদি, সোনামা, টুটুল। এই টুলটুলি, টুলটুলি,
গুলগুলি
টুলটুলি, গুলগুলি, ফুলফুলি, সবকিছু ভাল লাগছে ঘুরতে, খুব খুব মজা লাগছে।
কি দেখছো তুমি, কি দেখছো?
হ্যাঁ মজা,
উ উ
মজা লাগে, মজা ঘুরু ঘুরু করতে মজা লাগে, মজা। হ্যাঁ তাই তাই মাম্মা।
রান্না করে করলাম, ইয়া করলাম, তার মাসি করলো, তাহলে রান্না করিস কেন?
ও ও
আমি
তাহলে কই ওম দাঁতটা দেখা। একটা দারুণ ব্যাপার, ওমের হচ্ছে পিঠে খেতে খেতে দাঁত উঠে গেছে। শক্ত জন্য না দাঁত নড়ছিল?
দাঁত নড়ছিল।
তো ওমের দাঁতটা নড়ছিল আর পিঠে খেতে গিয়ে দাঁত পুরো উঠে গেছে। বাইরে রেখে দিয়েছিস? ইঁদুরের গর্তে দিয়ে দিতে হয়।
আমি বললো, আমি বললো।
হ্যাঁ স্বামী বললো। হ্যাঁ রে যে সোনামা তাকিয়ে রয়েছে নাকি রে? তাকানো, ঘুমাবে। চলো শুইয়ে দিই, শুইয়ে দিই, ঘুম পাড়িয়ে দিই, অনেকক্ষণ ধরে জেগে রয়েছে তো। তোমা এখন পুজো দিচ্ছে, পুজো সন্ধ্যা দিচ্ছে। ঘরের মধ্যে অল্প সময় দিও মা ধূপে।
হুম, সেদিন তো আমি কথা বললি তাই।
হুম। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, সন্ধ্যা না রাত্রি হয়ে গেছে, সাতটা হয়েছে, সাতটা তিপ্পান্ন, মানে আটটা বেজে গেল। আর আজকের ভিডিওটা দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ হয়ে গেল আর কি, কি করা যাবে। আর অন্বেষা বোন এসেছে আজকে, ওকে বললাম আজকে থেকে যা, তো ও বললো ঠিক আছে। আর পিসি পিঠে বানিয়েছে, মা চাল ঠাল ভিজিয়ে রেখেছিল। দিদি আছে পিসির মেয়ে, আমার আর এক পিসির মেয়েকেও আসতে বলেছিল, কিন্তু পিসির মেয়ে আসতে পারবে না, কারণ বাচ্চা কাচ্চা থাকলে যা হয় বুঝতেই পারছো, তার উপর দুটো বাচ্চা দিদি, তো সেই জন্য মনে হয় আসতে পারবে না। না মা?
তো মা ফোন করে বললো, দিদি ফোন করে বললো ওই দিদিটা আসতে পারলো না, ওই জন্য আসলে খুব ভালো লাগতো। প্রণদি আমার, মানে আমার ছোট পিসির বড় মেয়ে। তো যাই হোক, বড় পিসি পিঠে বানিয়েছে, তোমাদের দেখিয়েছি। আর মা একটা ক্ষীর বানিয়েছে দুধ দিয়ে, আর তো চিকেন ছিল আজকে, ভাত টাত দিয়ে আমরা খেয়েছি, অন্বেষা আমি, ওম পিঠে দিয়ে মাংস দিয়ে খেয়েছে। আর সারাদিন কি খাওয়া টুকটাক হয়েছে। আর এখন ক্ষীর দিয়ে আমি আর বোন একটু খাবো, অন্বেষা বোন, কারণ পিঠে খাইনি আমি, একটা জাস্ট শুকনো পিঠে টেস্ট করেছিলাম। আর পিঠে দিয়ে গরম, মানে গরম পিঠে দিয়ে মাংস খেতে খুব ভালো লাগে, কিন্তু তখন খাওয়া হয়নি আমার। তো এখন যাই হোক ঠান্ডা হয়ে গেছে, একটু টেস্ট করি। আর এই দেখো ক্ষীর, ক্ষীরটা কিন্তু একদম মানে ঘন দুধের, দারুণই হয়েছে মনে হয়। দাও মামা একটু শর্ট শর্ট দেখে দাও না,
না।
বেশি না, অল্প একটু থাকলে। অনেকটা খাস তো ক্ষীর দিয়ে পিঠে, খেয়ে দেখ কেমন লাগে।
হুম। হুম। না বলেছি। না।
খেয়ে দেখ কেমন। ভালো। চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, যে এই ভিডিওর মধ্যে বেশিরভাগটাই রয়েছে রান্না, খাওয়া দাওয়া। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।